আপনার ক্যামেরা একদম পানি পানি পানি, একদম অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? নিবেন আর চালাবেন।
জি, ঠিক থাকুক বা না থাকুক,
আচ্ছা, Realme 11 Pro মতন ফোন আজকে কিন্তু অনলি 23,000 টাকা, 10,000 টাকা।
অনলি 23,000 টাকা, অনলি 10,000 টাকা, অনলি 10,000।
মানে স্যামসাং এর ফোন অনলি 10,000, 6 128 জিবি। এটা এখন সোনি এক্সপেরিয়া 5 ফোনের মতন ফোন অনলি কিন্তু 12,000 টাকার মতন ডিভাইস অনলি কিন্তু 27,500 টাকা, ঠিক আছে?
জি জি, ফুল ধামাকা অফার ভাই,
বেস্ট 4,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 4,000 টাকা ডিসকাউন্ট,
স্যামসাং S24 Ultra আজকে অনলি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
16,000,
স্যামসাং A33 আজকে কিন্তু অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
এই দামে Poco X6, X6 Pro।
X6 Pro,
আচ্ছা দেখেন অনলি কিন্তু 25,000-এ, তাও আবার 8 জিবি 256 জিবি, বেস্ট।
জি, সব 65 বছর দেওয়া আছে, 33,500 টাকা।
আচ্ছা, বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু। আচ্ছা, স্যামসাং S22 আজকে কিন্তু অনলি 33,500।
এটা দুটোই ভেরিয়েন্ট আমার কাছে আছে, 8 128, 8 256, দুটোই পেয়ে যাবেন।
ভাই কালার তো অস্থির ভাই, অনলি 15 দিন ইউজ ভাই।
অলমোস্ট 15 দিন, 15 দিনের মতো, অনলি 15 দিনের মতো ইউজ।
আচ্ছা, 500 আইফোন XS box only 21,500।
21,500।
তিন পিস আছে আইফোন, তাহলে সব কিন্তু ফ্রেশ একদম।
জি, সুপার
OnePlus 12 আর কালার দেখছেন, করকরা ডিভাইস। আচ্ছা, ভিভো V29 কয় পিস আছে সেইটা দেখেন একবার, মানে এত ধরতে পারছো কম, মানে 24,500 টাকা Reno 10 curve display, display fingerprint, 8 GB 256, সর্বোপরি সব ভালো কালেকশন থাকে।
দেখেন 24,500।
দেখতে পাচ্ছেন আজকে যতগুলো কালেকশন আছে প্রতিটা কালেকশন কিন্তু একদম fresh condition. Even gaming phone যারা নিতে চান হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে আজকের ভিডিওতে। আর যারা চান যে ভালো ক্যামেরা ডিভাইস লাগবে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার জন্য, তারা কিন্তু আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। এক কথায় ইচ অ্যান্ড এভরিথিং ভালো ফোন নিতে পারবেন আজকের ভিডিও দেখে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে কেমন অফার থাকবে?
আজকে ভাই বছরের শেষ, প্রায় শেষ কিন্তু বছর, সেই জন্য আজকে আমরা ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট দিব, বেস্ট প্রাইসে অ্যান্ড বেস্ট সার্ভিস দিব ইনশাল্লাহ, 100%।
ইনশাআল্লাহ ভালো অফার থাকবে। আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আমাদের ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 days replacement guarantee, 2 year service warranty. আর হচ্ছে কুরিয়ার ফেসিলিটিসটা হচ্ছে আপনার কুরিয়ারে যদি নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি প্রোডাক্টটা দেখে শুনে যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন, আর যদি পছন্দ না হয় সাথে সাথে আপনার ব্যাক করে দেবেন, আপনার অ্যাডভান্স কিন্তু টাকা ব্যাক করে দেওয়ার সাথে সাথে আমরা আপনার ফোনে পাঠিয়ে দিব।
ইনশাআল্লাহ। তো ভাইয়া যারা শপে এসে নিতে চায় শপের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে এটা যমুনা ফিউচার পার্ক, কম বেশ সবাই চেনে। এটা হচ্ছে লেভেল 4 বক্সি, শপ নম্বর হচ্ছে 27-এর এ, আর শপ নেম হচ্ছে ফোন বুক। আর ফোন বুক আসলে সরাসরি আমাকে পাবেন, প্লাস আমাদের দোকানে আরও যারা আছে তাদেরকে পেয়ে যাবেন, তারা আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস এবং বেস্ট সার্ভিস দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস, তো এটা হচ্ছে 6 GB RAM, 64 GB storage,
আচ্ছা, আর কি এক কথা 6/64।
6/64। আর এটা হচ্ছে আপনার কি বলে স্ন্যাপড্রাগন প্রসেসর 855 গেমিং একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, 855। আচ্ছা
আপনার ক্যামেরাও যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো, তো সেক্ষেত্রে এটা প্রাইস আমরা আজকে একটা ধামাকা অফার দিব, এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এখন সোনি এক্সপিরিয়া 5 ফোনের মতন ফোন অনলি কিন্তু 12,000 টাকা।
যে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন product পাবেন।
আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুললি ফুল অফারে থাকবে, ঠিক আছে।
জি জি।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে সনির একটা ডিভাইস, এটা হচ্ছে সনি 10 Mark 4, 6 GB RAM, 128 GB storage, এটা কিন্তু ডুয়েল সিম।
আচ্ছা, Sony 10 Mark 4। আচ্ছা, এটা ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা, সনি
জি, তো এটার প্রাইস ইনশাআল্লাহ ধামাকা একটা প্রাইস দেবো। এটার 5000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা কিন্তু আপনি সনি 10 Mark 4।
জি জি
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম পাবেন না, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
জি। তারপর হচ্ছে আমরা লো বাজেটের ফোন আরও আছে, আমরা হচ্ছে
স্যামসাং দিয়ে শুরু করেন।
স্যামসাং দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Samsung A33 5G, A30, 6 GB 128 GB, physical dual SIM, G, in display fingerprint সহ পাচ্ছেন।
Samsung A33 5G, 6 GB 128 GB. আচ্ছা, physical dual SIM,
এটার প্রাইস দেবো হচ্ছে অনলি 16,500 টাকা।
16,500 ভাই।
16,500 টাকা।
স্যামসাং A33 6/128 16,000।
যান, 16,000 টাকা করে দিলাম, 16,000,
স্যামসাং A33 আজ কিন্তু অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। একদম ফ্রেশ আছে কিন্তু, এমনি না যে আনফ্রেশ এই জন্য দাম কমে যায়, একদম ফ্রেশ।
যেটা আনফ্রেশ আমরা ওটা মেনশন করে দেবো।
মানে যাদের 15-16 হাজার টাকা বাজেট থাকবে, আমি বলবো স্যামসাং ফোন নিতে চান, এই ফোনটা মিস করেন না।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Samsung A53 5G, A53 5G, Snapdragon processor, এটা হচ্ছে আপনার 6/128 GB variant, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, Samsung A53 5G। আচ্ছা, 6 GB 128 GB. আচ্ছা, super AMOLED,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকায় স্যামসাং A53।
A53 5G।
আচ্ছা, এটা কি কোনোভাবে 18 5 টাচ করা যায়?
হ্যাঁ, সম্ভব হচ্ছে না। আজকে আমাদের প্রাইসগুলো অলমোস্ট রিজনেবল প্রাইস থাকবে, তবে ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A53 কিন্তু ফ্রেশ আছে, আপনারা 18 5 বা 18তেও পাবেন, কিন্তু একটু আনফ্রেশ।
জি
এটা কিন্তু একদম A++ quality, use ফোনের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, কন্ডিশন অনুযায়ী প্রাইসগুলো হয়ে থাকে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Samsung Galaxy A73 5G, 108 mega camera, 5 mAh battery, super AMOLED display, display fingerprint সহ পেয়ে যাচ্ছেন 8/256 ফিজিক্যাল ডুয়েল সিম।
A73। আচ্ছা, 773। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা। মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। ভাই, নতুন দাম জানেন এটা 50-এর উপরে, 50-এর উপরের দাম আপনি পাচ্ছেন আজকে অনলি কত?
জানি ভাই,
25 5, 25,000 অনলি কিন্তু 25,000-এ, তাও আবার 8 জিবি 256 জিবি, বেস্ট প্রাইসে A73।
অনলি 25,000 টাকা, অনলি 25,000। জি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখা হবে হচ্ছে স্যামসাং S20 5G,
আচ্ছা, স্যামসাং S20 5G, 12 GB RAM, 128 GB storage.
12/128, Snapdragon processor, 865 processor দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু। থাকবে কত আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে ধামাকা অফার মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
মাত্র 22,500।
22 করবেন নাকি এটা? দেন কোনো জায়গা।
22 হচ্ছে, আচ্ছা করে দিলাম।
আচ্ছা, 22,000 টাকা।
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Samsung S21 1 5G।
Samsung S21। আচ্ছা আচ্ছা, স্যামসাং S21, র্যাম রোম কত আছে?
জি।
8 জিবি 256 জিবি, 8/128।
র্যাম রোম হচ্ছে 8/128, 8/128।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিব আজকে অনলি 25,500 টাকা।
25,500।
25,500।
আচ্ছা, 25,500 টাকা, 8 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Samsung Galaxy S21 FE।
আচ্ছা, S21 FE।
S21 FE, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা আচ্ছা
তবে এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, এটার মধ্যে এক জেন হচ্ছে স্ন্যাপড্রাগন, এটা ডুয়েল সিম স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস থাকবে আজকে
জি ইনশাল্লাহ। এটা 256 জিবি, এটা রাখবো হচ্ছে মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
মাত্র 27,000, অনলি 27,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দিব হচ্ছে Samsung Galaxy S21 Plus 5G।
Samsung S21 Plus 5G।
S21 Plus 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ভাই বিভিন্ন কোয়ালিটির, ভিয়েতনাম ভেরিয়েন্ট হয়, ইউএসএ ভেরিয়েন্ট হয়। তো এগুলো হচ্ছে প্রতিটা ডিভাইস ভিয়েতনামের ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা প্রাইস হচ্ছে অনলি 30,500 টাকা, 30,500।
অনলি 30,500। আচ্ছা, S21 plus 30,000, S21 Plus only কিন্তু 30,000 টাকা।
যান বরাবর 30,000 টাকা করে দিলাম। জি, অনলি 30,000 টাকা। তারপর দেখা হচ্ছে Samsung S22।
আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung S22।
S22, 3700 mAh battery, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, display fingerprint, plus হচ্ছে এটা কিন্তু খুব কিউট একটা হ্যান্ডি একটা ডিভাইস, Handy device.
আচ্ছা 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 আচ্ছা, হ্যান্ডি একটা ডিভাইস।
তো এটা প্রাইস আজকে ইনশাআল্লাহ ধামাকা প্রাইস দেবো।
কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে মাত্র 33,500 টাকা, অনলি 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা। আচ্ছা, স্যামসাং S22 আজকে কিন্তু অনলি 33,500 টাকা।
জি, র্যাম রোম 8 128।
র্যাম রোম কত আছে? 8/128 GB, Snapdragon 8 Gen 1 processor.
জি।
আচ্ছা, এরপরে স্যামসাং S22 Ultra।
তারপর দেখা হচ্ছে S22 Ultra।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে?
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 256 GB,
12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সিম না এই সিঙ্গেল সিম?
সিঙ্গেল সিম ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিম না।
জি,
স্যামসাং S22 Ultra 12 GB 256 GB. Camera দেখেন, এগুলোর তো ক্যামেরার কথা বলতে হবে না, তারপরও বলে দিচ্ছি যে ক্যামেরাটা কত ক্লিয়ার।
100x zoom ভাই, এগুলা বলা লাগে না।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস ইনশাআল্লাহ আজকে ধামাকা একটা প্রাইস দেবো প্রোডাক্ট অনুযায়ী। এটা হচ্ছে আপনার রাখবো হচ্ছে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 57,000। আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB only কিন্তু 57,000 টাকা।
অনলি 57,000।
এই 500 কমাই দেওয়া যায় না দেখেন, না 56 করবেন?
না ভাই, এগুলো হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন বিদে আমরা এটা 57,000 টাকা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা সুপার কন্ডিশন, মানে বিন্দু মাত্র কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ নাই না?
স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, অনলি 57,000 টাকা।
জি, তারপর দেবো হচ্ছে এই যে স্যামসাং S24 Ultra, সবার ক্রাশ, আমার নিজেরও ক্রাশ ভাই।
এরপরে সবার ক্রাশ, যারা সবাই কিনতে চায় কিন্তু টাকার অভাবে চালাইতে পারতেছি না নাকি?
জি ভাই,
আচ্ছা, যাই হোক, যাদের টাকা আছে তাদের জন্য শুধু Samsung S24 Ultra
S24 Ultra, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, physical dual SIM.
12 GB 256 GB থাকবে কত আজকে?
জি, এটা দিব হচ্ছে অনলি যান 93 করে দিলাম, 93,000 টাকা মাত্র, 93, যান 92 করে দিলাম, 92।
93, 93,000 টাকা। আচ্ছা, 92,000। আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং S24 Ultra only 92,000 টাকা। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, মানে আপনি দুইটা করকরা সিম ঢুকাই দিতে পারবেন মধ্যে, ঠিক আছে?
ফিজিক্যাল। জি, সাথে কিন্তু আবার সিম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাথে কিন্তু ই সিম ব্যবহার করতে পারবেন।
যান এটা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, আর 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 91,000 টাকা,
আরও 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, স্যামসাং S24 Ultra আজকে কিন্তু 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
2000 টাকা ডিসকাউন্ট। 2000 না ভাই, মার্কেট হিসাব করতে গেলে 4000 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 4000 টাকা ডিসকাউন্ট। স্যামসাং S24 Ultra আজকে অনলি 4000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি 91,000 টাকায় স্যামসাং S24 Ultra।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার বিষয়ে তো কিছু বলতে হবে না, সবাই জানে।
তারপর হচ্ছে যার যে এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ ভাই, বলে দিলাম আগে।
অফার আছে স্যামসাং এর। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ, এটা কিন্তু আপনি কোনোভাবে না বললে কোনোভাবে সুযোগ নাই, কারণ এই সব লো বাজেটের ফোনের ডিসপ্লে চেঞ্জ করলে না বললে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে?
জি, বুঝতে পারবেন না, বোঝা যায় না ভাই।
এই যে দেখেন ডিসপ্লে চেঞ্জ, এটা আমি বুঝতেছি না ভাই, যদি না বলতো।
এটা হচ্ছে স্যামসাং F23 5G, 6 GB RAM, 27 GB storage.
F23 5G।
Just ডিসপ্লেটা চেঞ্জ হওয়ার কারণে এটা প্রাইস দিব হচ্ছে অনলি 10,000 টাকা।
আচ্ছা, অনলি 10,000 টাকা, মানে স্যামসাং এর ফোন অনলি 10,000, 6 128 জিবি।
অনলি 10,000 টাকা, অনলি 10,000।
এটা মডেল কি জানো?
জি, F23 5G।
F23। আচ্ছা, স্যামসাং F23 5G only কিন্তু 10,000 টাকা, ঠিক আছে?
জি, 6/128।
6 128 জিবি, মানে বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন। যারা আসলে অল্প বাজেটে ভালো ফোন চান, অনেকে ভাই ফোন দিয়ে কিন্তু খুঁজেছে ভাই ইস্যুওয়ালা ফোন আছে নেই, ডিসপ্লে চেঞ্জ ফোন আছে নাকি, ভাই বাজেট কম আমার কিন্তু লাগবে ফ্ল্যাগশিপ ফোন।
জি জি
এগুলো কিন্তু নতুন দাম 30-এর উপরে, নতুন দাম কিন্তু 25-30-এর উপরে, ঠিক আছে?
জি জি অফিসিয়াল প্রাইস মেবি 27,000 টাকা, আনঅফিসিয়াল 20 প্লাস।
তো সে 27,000 টাকা না? আচ্ছা, 20 প্লাস। তো সেক্ষেত্রে আপনি আজকে পাচ্ছেন কিন্তু অনলি 10,000 টাকা।
জি,
আর যদি এই ফোনটা ডিসপ্লে চেঞ্জ না হইতো তাও কিন্তু 16-17 এরকম দাম হইতো, ঠিক আছে?
মাস্ট বি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
জি, তারপর হচ্ছে আমরা বক্স ডিভাইসগুলো দেখাই।
আচ্ছা, বক্স
বক্স ফার্স্ট আমরা রিয়েলমি কিছু ডিভাইস দেখাই। জি, রিয়েলমি GT Neo 3,
রিয়েলমি, মানে দুইটা আছে করকরা ডিভাইস একদম, মানে এগুলা মানে গেমিং এর জন্য তৈরি করা হয়েছে, মানে আপনি খেলবেন মানে ফ্রি ফায়ার পাবজি মানে মার মার কাট কাট করে খেলবেন শুধু।
একবার সুপার ফ্রেশ, super mint condition ভাই। এটা কিন্তু ভাই ফুল বক্স complete device.
দেখেন বক্সটা দেখলে তো পরান জুড়ে যায় ভাই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন এটা প্রসেসর দেওয়া আছে ডাইমেনসিটি 8100, মানে একদম ফুললি ফুল গেমিং ডিভাইস
এটা দুটোই ভেরিয়েন্ট আমার কাছে আছে, 8/128, 8/256 দুটোই পেয়ে যাবেন।
ভাই। কালার তো অস্থির ভাই, দেখলে মাখম একদম, তাই না?
জি ভাই, স্পেশাল এডিশন ভাই।
আচ্ছা, আর ক্যামেরা যে খারাপ তাও না, ক্যামেরা দেখছেন ক্যামেরা কতটা ভালো, অস্থির লেভেলের ক্যামেরা। তো থাকবে কত আজকে?
এটা 8/128 যেটা, ওটা দিব হচ্ছে আমরা অনলি 28,000 টাকা, অনলি 28,000।
অনলি 28,000 টাকা।
আর 8/256 ওটা দিব হচ্ছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 ইনশাল্লাহ, fully full fresh.
আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, 28,000 30,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় fresh condition, Even কালারটা কিন্তু একদম unique uncommon colour, box charger সহ ইচ অ্যান্ড এভরিথিং।
জি
আচ্ছা, এরপরে আচ্ছা পোকো X6
জি, তারপর দেখবো হচ্ছে যে পোকো X6, Poco X, এটা কিন্তু ভাই প্রায় সিল প্যাক জাস্ট, আপনার ইউজ হয়েছে অলমোস্ট 15 দিন, 15 দিনের মতো, অনলি 15 দিনের মতো ইউজ হয়েছে।
seal pack না? অনলি 15 দিন ইউজ ভাই। আচ্ছা, অনলি 15 দিন ইউজ। থাকবে কত আজকে ভাই?
এটা হচ্ছে 256 জিবি স্টোরেজ ভাই, দেখেন একবারে।
256 জিবি স্টোরেজ, তাই না? আচ্ছা, 700 ডিআর চার্জার সহ বক্স চার্জার সহ কত আজকে?
জি, এটা দিব হচ্ছে আজকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
মাত্র 25,000 টাকা।
জান আর 500 ডিসকাউন্ট করে দিলাম, 24,000 ফুল।
আচ্ছা, অনলি 24,500 কাস্টমার
যাদের বাজার হচ্ছে আপনার নতুন কিনতে যাচ্ছেন, তারা হচ্ছে যে আমাদের কাছে অলমোস্ট নতুন প্রাইস থেকে 4-5 হাজার টাকা কমে পাচ্ছেন, জাস্ট 15 দিনের মতো ইউজ হয়েছে।
নতুন কিনতে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, যা সব 15 দিন আর কি নতুন যারা কিনতে যাচ্ছে এটা তাদের জন্য।
জি, তারপর হচ্ছে আইফোনে কিছু অফার দিব আজকে। এটা হচ্ছে iPhone XS box 64 GB.
আচ্ছা আচ্ছা, iPhone XS box, আচ্ছা 64 জিবি।
জি, এটা হচ্ছে আপনার ব্যাটারিটা জাস্ট অথেন্টিক 73%।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দেবো হচ্ছে অনলি 22,000 টাকা, 22, জান আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 21,500, 21,500, 64 জিবি ভাই।
অনলি কত? 22,000 টাকা। 21,500। আইফোন XS box only 21,500 টাকা। আচ্ছা আচ্ছা, 64 জিবি,
অনলি ডিভাইস নিতে গেলে হচ্ছে আপনার 23-24-এর মতো পড়ে যায়, আর এটা হচ্ছে জাস্ট ব্যাটারি হচ্ছে 73%।
23-24-এর বন্ধন করতে হয়। জাস্ট এটা 73 না?
জি, নেক্সট দেখবো হচ্ছে আইফোন 11, আইফোন 11 বক্স বক্সার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন 11। আচ্ছা আচ্ছা, আইফোন 11 বক্স বক্সার সকল ফোন আছে কিন্তু।
জি,
আচ্ছা আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
আইফোন 11 বক্স আমাদের কাছে ব্ল্যাক হোয়াইট কালার পেয়ে যাবেন, বক্সরা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বক্স যেগুলো প্রাইস, বক্স প্রাইস দিব হচ্ছে অনলি 35,500 টাকা, অনলি যান 35,000 টাকা করে দিলাম, 35,000 টাকা করে দিলাম।
অনলি 35,500, 35,000 টাকা।
আর যেটি অনলি ডিভাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 33,500, 33,500।
আচ্ছা, মাত্র কত? মাত্র 33,500।
তবে হচ্ছে আপনার ব্যাটারি থাকবে হচ্ছে 80 থেকে শুরু করে 85%, এর উপর হবে না।
আচ্ছা আচ্ছা, এটা 85% থাকবে না?
জি, তারপর দেখা হচ্ছে 12।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
আজকে 12-এ বক্স বক্সরা একই প্রাইস দিব ভাই, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
এই যে 12 128 জিবি, জি, বক্স বক্সরা আজকে বেস্ট প্রাইস দিব ভাই ইনশাল্লাহ।
12 128 জিবি। আচ্ছা, চাই বেস্ট প্রাইস কত আজকে?
আজকে বক্স এক পিসি আছে, তো বক্স আর বক্সরা দিব হচ্ছে মাত্র 39,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 39,000।
যার 39 করে দিয়ে দিলাম, এভারেজে 39, বক্স 39, বক্সারা 39, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ফোন।
আচ্ছা, এবারে 39, 39, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
জি, তারপর দেখা হচ্ছে আইফোন 13, 13 বক্স,
আইফোন 13। আচ্ছা, আইফোন 13 বক্স না? আচ্ছা আচ্ছা
বক্স বক্সরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আইফোন 13 বক্স কত থাকবে আজকে?
আইফোন 13 গুলো বক্স থাকবে হচ্ছে,
কতগুলো আছে আইফোন 13 দেখেন, এই যে 3 পিস আছে আইফোন 13, সব কিন্তু ফ্রেশ একদম, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
জি, সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
13 বক্স পাবেন হচ্ছে অনলি 52,500 টাকা, অনলি 52,500।
অনলি 52,500,
আর বক্সারাগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 50,000 টাকা একটা, আর 50,500 টাকা। ব্যাটারি হেলথের উপর একটু ডিপেন্ড করবে।
50,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা আইফোন 13 আজকে, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি জি, তারপর দেখা হচ্ছে আইফোন 13 প্রো, 13 প্রো এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, 13 প্রো Singapore variant.
জি, বক্স, এটার প্রাইস 84% ব্যাটারি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 65,000 টাকা।
অনলি 65,000, 64,000 টাকা।
জান আরো 1000 টাকা কমাই দিলাম, অনলি 64,000 টাকা, 64,000 টাকা, অনলি 64,000 টাকা।
আচ্ছা, 13 প্রো অনলি 64,000 টাকা না?
জি, তারপর দেখা হচ্ছে iPhone 12 pro, 12 pro 85% battery health, USA variant, 128 GB, super fresh condition, fully full waterproof.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone 12 pro. আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
আমরা এখানে আইফোন যতগুলো দেখাচ্ছি সবগুলো 100% ওয়াটারপ্রুফ, আমরা ভিডিওতে চেক করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে?
তো এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 50,500 টাকা, 50,500, 50,500।
মাত্র কত? মাত্র কত? 50,500 টাকা। আচ্ছা, 50,500 টাকা, 49,500।
যান আরো 1000 ডিসকাউন্ট, 49,500। বেস্ট প্রোডাক্ট 49,500 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 12 প্রো অনলি 49,500। আর 13 প্রো কত ছিল বক্স?
জি, 13 প্রো বক্স দিতে হচ্ছে মাত্র 64,000 টাকা, 64।
64,000 টাকা।
তারপর দেখা হচ্ছে যে 14, 14, 14, এটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ, আর এটা 128 জিবি ইউনিট।
আচ্ছা আচ্ছা, এরপরে 14। আচ্ছা, আইফোন 14 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পাবেন হচ্ছে মাত্র 49,000 টাকা, সরি 59,000 টাকা, 14 তো 59,000 টাকা।
মাত্র কত? 59,000 টাকা। আচ্ছা, অনলি 59,000 টাকা আইফোন 14, স্লিপ অফ tongue, মানে আগেরটা আবার বুঝেন না, ঠিক আছে?
জি, iPhone 14, জি, এটাও কিন্তু 14, মিস্টেক আমার হচ্ছে 14, এটা হচ্ছে 59,000 টাকা মাত্র।
তাহলে চালান চালান চলে যাবে 59,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপর দেখা হচ্ছে আইফোন 14 প্রো, 14 প্রো, এটা হচ্ছে 256 Singapore variant.
14 প্রো, মানে matte Black, matte black, যদি এটা ম্যাট ব্ল্যাক বলে না, এটা আইফোনের কালার নাম অন্য কালার থাকে।
জি জি,
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র মাত্র জান ইউএসএ ইউনিটের প্রাইস দিয়ে দিলাম আজকে।
কত আজকে?
ইউএসএ ইউনিট 85 করতে আজকে ডুয়েল ফিজিক্যাল সিমের প্রাইস দিব মাত্র 85,000 টাকা, 256 GB variant, 88% battery health.
85,000। আচ্ছা আচ্ছা, iPhone 14 Pro না, অনলি 85,000 টাকা।
জি, জানার 1000 কমাই দিলাম, 84, 84।
কত? 84,000 টাকা। আচ্ছা, 84,000 টাকা আইফোন 14 প্রো।
জি, তারপর আমরা দেখা হচ্ছে পিক্সেলের কিছু ডিভাইস, তার আগে আমরা নাথিং এর প্রোডাক্টগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে নাথিং দেখাইবেন? আচ্ছা আচ্ছা
জি, এটা হচ্ছে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আইফোন 8, আইফোন 8 অফারের ফোন একটা, 128 জিবি, এটা দিব হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000।
আচ্ছা, আইফোন। আচ্ছা আচ্ছা, আইফোন কত দেবে? কত আছে? কত? মাত্র 16,000। আচ্ছা, আইফোন 8 না 15 করে দেবেন আজকে?
জান দিলাম 15,000, 128 জিবি কিন্তু 64 জিবির দামে 128 জিবি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 128 জিবি আইফোন 8 অনলি 15,000 টাকা।
জি, তারপর একটা বক্স একটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং Galaxy S22 Plus, physical dual SIM, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম ভাই।
ফিজিক্যাল ডুয়াল সিম, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ভাই, এই যে দেখেন লেখাই আছে স্ন্যাপড্রাগন 8 Gen 1।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন বেরেন না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে আজকে মাত্র ফিজিক্যাল ডুয়াল সিমের প্রোডাক্ট, মাত্র বক্স দিব অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, 44।
যান 44 করে দিলাম, 44,000 টাকা।
আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা একবার দেখেন, সেই ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
জি, তারপর দিব হচ্ছে আমরা নাথিং এর কিছু ডিভাইস আছে, নাথিং এর প্রোডাক্টগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে নাথিং।
এটা হচ্ছে নাথিং 2A,
আচ্ছা নাথিং, আচ্ছা নাথিং 2 আছে কয়টা সেটা দেখেন আপনি, ঠিক আছে।
নাথিং 2A আছে, 2A plus সবগুলোই আছে।
নাথিং তিনটা আছে, তিনটা আজকে দেখে নিতে পারেন। চোখটা দেখছেন, বুতুম পেঁচার মতন চোখ।
জি, কিউট একটা ডিভাইস কিন্তু ভাই, Nothing 2A।
আচ্ছা আচ্ছা, কিউট একটা ডিভাইস, কিউট একটা device. Nothing 2।
এটা 8 GB RAM, 256 GB storage, 8 GB RAM, 128 GB storage, দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো 8 128-এর প্রাইস দিব হচ্ছে অনলি 27,500 টাকা, আর 256 প্রাইস দিব হচ্ছে অনলি 29,000 টাকা, 29,000 টাকা।
27,500 টাকা, অনলি 29,000 টাকা, মানে 27,500 টাকা নাথিং 2 আজকে।
আর জি,
দেখেন দেখেন, এটা আজকে একটু হাতে নেন তো ভাই, হাতে নেন, দুইটাই হাতে নেন। এই যে দেখেন, আজকে কিন্তু নাথিং 2 এ, নাথিং 2 এর মতন ডিভাইস অনলি কিন্তু 27,500 টাকা, ঠিক আছে।
ধামাকা অফার ভাই,
বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু।
8 128 27,500, আর 256 পাবেন হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 29,000 টাকা,
আর নাথিং 2A plus যেটা, নাথিং 2A plus পাবেন হচ্ছে অনলি 31,000 টাকা।
31,000 টাকা।
জি জি, 2A plus available, 2A plus, এটা 2A plus, এই দুটো 2A।
2 প্লাসও আছে না? এইটা মেবি 2 প্লাস নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর পিক্সেলের ডিভাইসগুলো দেখা, আজকে আমাদের কাছে পিক্সেলের হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পিক্সেল 4a 5G, 4a 5G। তো এগুলো হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এগুলো ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব, মার্কেট বেস্ট প্রাইস অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা।
জি, তারপর দিব হচ্ছে পিক্সেল 5, পিক্সেল 5 এগুলোর প্রাইস দিব হচ্ছে অনলি 18,500 টাকা।
পিক্সেল 5, আচ্ছা, অনলি 18,500 টাকা, 18,000 টাকা।
যান 18,000 টাকা করে দিলাম। জি, তারপর দেখা হচ্ছে আপনার pixel 5 5G, 5 5G এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 18,500 টাকা, 18,500।
আচ্ছা, 18,000 টাকা। pixel 5 5G, আচ্ছা, মাত্র 18,500 টাকা পিক্সেল 5 5G। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা পিক্সেল 6 এ, আচ্ছা পিক্সেল 6 এ কত থাকবে আজকে?
জি, তারপর দিব হচ্ছে এই যে পিক্সেল 6a। জি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আমরা পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6 এ অনলি 21,500 টাকা। পিক্সেল 6, আচ্ছা পিক্সেল 6 থাকবে কত আজকে?
জি, পিক্সেল 6 আজকে এগুলো ধামাকা অফার দিব ভাই মাত্র 23,500, 23,500 টাকা ভাই।
23,500 টাকা। আচ্ছা, পিক্সেল 6 কিন্তু অনলি 23,500 টাকা।
জি,
আপনার সবচেয়ে মজার বিষয় কি জানেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আপনি শপে এসে ভিজিট করে দেখেন, এইখানে যতগুলো ফোন দেখছেন ম্যাক্সিমাম ডিভাইস 95% ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
সুপার ফ্রেশ ভাই। জি জি, তারপর দেখা হচ্ছে পিক্সেল 7a।
আচ্ছা আচ্ছা, Pixel 7 এ, আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 এ র্যাম রোম কত আছে?
জি, র্যাম রম হচ্ছে 8 128 ভাই, 8 জিবি 128 জিবি ইউএস ইউনিট।
8 জিবি 128 জিবি। আচ্ছা,
এগুলো প্রাইস দিব হচ্ছে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা কিন্তু।
জি, তারপর দেখা হচ্ছে পিক্সেল 7a, yeah sorry pixel 7, 7 এগুলো হচ্ছে 8 জিবি।
আচ্ছা আচ্ছা, pixel 7 এ, pixel 7, আচ্ছা লেমন কালার তাই না?
জি, লাইম কালার আছে আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, থাকবে কত আজকে? কত কত আছে? কত হট একটা প্রাইস দিয়ে দেন।
কত দিব ভাই বলেন? 31,500, পিক্সেল 7
31,500 পিক্সেল 7। আচ্ছা, পিক্সেল 7 কিন্তু এখনো মার্কেটে যেটা ফ্রেশ 34 চলে কিন্তু, আর এটা কিন্তু সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ ভাই, সেম। কেউ ভাই প্রফিট প্রফিট করে, কেউ প্রফিট কম করে ভাই, প্রফিট ছাড়া কেউ দিবে না ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা আপনার মেন কথা হচ্ছে কি, এই ডিভাইসটা আপনি এর চেয়ে আর ফ্রেশ পাবেন না, ঠিক আছে।
পাবেন না, গ্যারান্টি ভাই।
একদম প্যাকেট খুলে যেরকম বের করে এরকম ফ্রেশ আছে।
জি, তারপর দেখা হচ্ছে যে পিক্সেল 7 প্রো,
আচ্ছা, পিক্সেল 7 প্রো, আচ্ছা পিক্সেল 7 প্রো থাকবে কত আজকে?
এগুলো কিন্তু ভাই 256 জিবি ভেরিয়েন্ট, কত দিব ভাই বলেন?
কত আজকে?
256 জিবি।
256 জিবি ভাই, সবাই তো 44 45 দেয়, আপনি কত দিবেন আজকে?
যান, মাত্র 42,500।
42,500 ভাই, 42,000।
42, যান, 42 করে দিলাম, অনলি 42,000 টাকা,
আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 42,000 টাকায় 256 জিবি কিন্তু, ঠিক আছে?
অনলি 42,000 টাকা। জি।
আচ্ছা, এরপর হ্যাঁ
এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ান প্লাস দেখাই দিই, One plus Nord 2T, 8 GB RAM, 60 GB storage, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000।
ওয়ান প্লাস। আচ্ছা, ওয়ান প্লাস Nord 2T মাত্র 22,000। আচ্ছা, ডুয়েল ফ্ল্যাশ ডুয়েল ক্যামেরা, মানে ট্রিপল ক্যামেরা, ডুয়েল না কিন্তু, ক্যামেরা কিন্তু লুকাইও আছে ভিতরে।
জি জি জি। এই যে C3, Nord C3,
আচ্ছা, এরপরে OnePlus Nord C3, একদম বেজেললেস ডিসপ্লে কিন্তু, Super duper fresh.
super duper fresh.
কত আজকে?
জি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা, 100%।
মাত্র মাত্র 25,000 টাকা। জিতবো কাস্টমার। নতুন দাম কত? 33 না 32?
আর 8 256 তো আপনার
আরো বেশি মনে হয়। আচ্ছা, আরো বেশি,
8 128 মেবি 33 হচ্ছে, আর 8 256 হচ্ছে 37,000 টাকার মতো। এটা কিন্তু 8 128 ইউনিট।
37,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে যে ওয়ান প্লাস 9 প্রো।
9 প্রো।
ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ওয়ান প্লাস সবগুলোতে গ্রিন লাইন ইস্যু দিয়ে দিলাম ভাই, Green line guarantee
আচ্ছা, green line guarantee. আচ্ছা, ওয়ান প্লাসে আজকে কিন্তু গ্রিন লাইন গ্যারান্টি থাকবে। থাকবে কত?
100% ভাই, এক মাসের গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, ওয়ান প্লাস 9 প্রো থাকবে কত আজকে?
আজকে ওয়ান প্লাস 9 প্রো দিব হচ্ছে মাত্র 29,000 টাকা, 12 জিবি র্যাম, 256 GB storage,
মাত্র 29,000 টাকা। আচ্ছা, ওয়ান প্লাস 9 প্রো অনলি কিন্তু 29,000 টাকা।
29,000 টাকা।
আর ওয়ান প্লাস আজকে এক মাসের গ্রিন লাইন গ্যারান্টি, ঠিক আছে?
জি জি। তারপর দিব হচ্ছে এই যে ওয়ান প্লাস 11, 11 হ্যাসেলব্লাড ক্যামেরা, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
ওয়ান প্লাস 11 হ্যাসেলব্লাড ক্যামেরা,
তো এগুলোর প্রাইস দেবো হচ্ছে মাত্র মাত্র 43,000, অনলি 43,000।
মাত্র মাত্র 43,000। র্যাম রোম কত আছে? র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে 8 128, 8 256 দুটোই, 8 128, 16 256 দুটোই আমাদের কাছে আছে।
আচ্ছা, 16 200
8 128 দিব হচ্ছে মাত্র 43,000 টাকা, 16 256 দিব হচ্ছে অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, 16 আর 45, মানে 16 জিবি র্যাম কিন্তু, ভাবছেন আপনি 16 জিবি র্যাম, 8 জিবি র্যামও না, 4 জিবিও না, 10 জিবিও না, আর 12 জিবিও না, 16 জিবি র্যাম, ঠিক আছে?
জি জি জি, ডিরেক্ট 16 জিবি ভাই।
ডিরেক্ট 16 জিবি র্যাম।
জি, এই যে দেখা যায় 16 জিবি 500 256 জিবি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 16 জিবি 256 জিবি অনলি 45,000 না?
অনলি 45,000।
আচ্ছা, আচ্ছা, প্রসেসরও কিন্তু খুব হাই প্রসেসর দেওয়া।
মার্কেটে ভাই 47 করে সেল করে ভাই। জি, তারপর দেখা যাচ্ছে এই যে 11 আর, এটাও 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, 11 আর। আচ্ছা, 256 দিবেন আজকে কত?
11 আর আজকে দিব হচ্ছে ভাই 8 128-এর প্রাইস দিয়ে দিব ভাই মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা, 16 জিবি র্যাম।
কত দিবেন আজকে? মাত্র 35,000। আচ্ছা, 16 জিবি র্যাম অনলি কিন্তু 35,000 টাকা না?
জি, তারপর দেখা হচ্ছে এই যে ওয়ান প্লাস 12 আর।
আচ্ছা, 11 আর অনলি 35,000 টাকা। ওয়ান প্লাস 12 আর কালার দেখছেন, করকরা ডিভাইস একদম কিন্তু।
জি ভাই,
আচ্ছা, ওয়ান প্লাস 12 আর ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, র্যাম রোম কত আছে 12 আরে?
র্যাম রোম আছে হচ্ছে 8 128, 8 128।
8 128। আচ্ছা, 12 আর কিন্তু অনলি 8 128, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor দেওয়া আছে, ঠিক আছে?
জি, এগুলো দিব হচ্ছে আজকে মাত্র মাত্র 41,500 টাকা, 41,500।
কত থাকবে আজকে? কত? 41,500, 5500 এমএএইচ এর ব্যাটারি, তাই না ভাই?
জি
আচ্ছা, 12 আর অনলি কিন্তু 41,500 টাকা, বেস্ট প্রাইস।
জি,
যাদের 40,000 টাকা বাজেট আছে, হ্যাঁ, কমাই দেবেন নাকি?
একদম সুপার ডুপার ফ্রেশ ভাই এগুলা।
কমাই দেবেন নাকি?
না ভাই, কম হচ্ছে না, ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিচ্ছি ভাই, ইনশাল্লাহ বেস্ট প্রাইস ভাই এগুলো।
41,500। আচ্ছা, যাই হোক, যাদের 40,000 টাকা বাজেট আছে আর 1,500 টাকা বাড়াই দিয়ে বলবো এই ফোনটা নিয়ে নেন, ঠিক আছে?
জি, তারপর দেখা হচ্ছে আমরা রিয়েলমি কিছু ডিভাইস দেখাই।
বেস্ট ডিভাইস 12 আরটা। আচ্ছা, অল্প বাজেটে।
তো এখানে হচ্ছে, জি, অল্প বাজারের ফোন হচ্ছে রিয়েলমি 11 প্রো।
আচ্ছা, রিয়েলমি 11 প্রো
11 প্রো এটা হচ্ছে 8 জিবি র্যাম, 60 জিবি স্টোরেজ, 8
8 128।
আচ্ছা, 28 28 থাকবে কত আজকে?
128। এটা থাকবে হচ্ছে আজকে মাত্র 23,500 টাকা, অনলি 23,000 টাকা, 23,000।
23,500 টাকা। 23,000 টাকা। মাথা ঠিক আছে না ঠান্ডা লাগে মাথা মাথা গেছে আজকে?
জি ভাই, না ভাই, যাই হোক, মাথা ঠিক থাকুক বা না থাকুক,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি 11 প্রোর মতন ফোন আজকে কিন্তু অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা,
ভাবছেন আপনি এটা 100 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, রিয়েলমি 11 প্রো আজকে কিন্তু অনলি 23,000 টাকায় 100 মেগাপিক্সেল ক্যামেরা সহ।
অনলি 23,000।
আচ্ছা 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 আচ্ছা, রিয়েলমি 11 Pro Plus 200 megapixel camera, 200 না, এক ধাপ আগাইয়া।
তারপর দিলাম হচ্ছে এই যে এটা নিয়ে বড় ভাই 11 Pro Plus 200। জি, এক ধাপ আগায়া।
কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা, 256 জিবি স্টোরেজ।
27,000 টাকা, 256 জিবি।
জি
আচ্ছা, বেস্ট প্রাইস। প্রো প্লাসটা দুই আবার 56 জিবি, আবার 27,000 টাকা।
জি। তারপর দেখবো যে এই যে gaming, fully full gaming device
আচ্ছা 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 আচ্ছা, আর রিয়েলমি GT 6 maybe.
GT 6, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা আচ্ছা, রিয়েলমি, আচ্ছা আচ্ছা, রিয়েলমি GT 6 কত থাকবে আজকে?
এটা তো ভাই সবাই 40-এর উপরে প্রাইস দেবে, আজকে আমি 40-এর নিচে দিব।
40-এর নিচে দিবেন?
40-এর নিচে কত দেবো জান?
কত দিবেন আজকে?
শুধু নিচে না, অনেকটা নিচে দিব, মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস ভাই।
38,000 টাকা। আচ্ছা, প্রসেসরটা দেখাই দিই যেহেতু গেছি অ্যাবাউটে। প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3, ঠিক আছে, 5500 এমএএইচের ব্যাটারি, 8 GB 256 GB, best camera phone কিন্তু, curve display, in display fingerprint যারা নিতে চান সুপার ডুপার ফ্রেশ, ঠিক আছে।
শুধু বেস্ট ক্যামেরা বললে হবে, super duper fresh ভাই, সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই।
আর ক্যামেরা সবচেয়ে মজার বিষয় হলো ক্যামেরা একদম ঠিক আছে, আপনার ক্যামেরা একদম পানি পানি পানি, একদম অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, নিবেন আর চালাবেন।
জি,
আচ্ছা, তো কত থাকবে আজকে?
থাকবে হচ্ছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা, ঠিক আছে, রিয়েলমি GT 6 only 38,000 টাকা।
জি, এই যে তারপর আরেকটা ডিভাইস মাক্ষম X6 Pro।
আচ্ছা, মাক্ষম Poco X6, X6 Pro। আচ্ছা দেখেন পোকো এক্স 512 জিবি ভাই, মানে গেম খেলবেন উড়াদুরা, আবার ভিডিও করবেন মনে করেন যে উড়াদুরা, ঠিক আছে, ধামাকা অফার দিবেন।
কত জিবি ভাই? 512 জিবি কিন্তু এটা ভাই, 512 জিবি। প্রাইসও দিব ভাই আজকে ধামাকা অফার ভাই, 256 জিবি থেকে কম দিব ভাই ইনশাল্লাহ, মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 31,000 টাকা। আচ্ছা আচ্ছা, পোকো X6 Pro তাই না? Poco X6 Pro only কিন্তু 31,000 টাকা, বেস্ট Price, best price.
X6 Pro অনলি 31,000 টাকা। জি, তারপর দিব হচ্ছে এই যে Vivo V27 Pro।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo V27 Pro।
Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র মাত্র 27,500 টাকা।
মাত্র মাত্র 27,500 টাকা, 27,000 টাকা।
যান, 27,000 টাকা করে দিলাম, অনলি 27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দিব হচ্ছে Realme Narzo 70 Pro।
Realme Narzo 70 দেখতে একদম চকমকো করে ভাই ডিভাইসটা।
জি ভাই, এটা দিব হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপর দিব হচ্ছে Realme 11X, 11X,
আচ্ছা আচ্ছা, এরপরে Realme 11X। আচ্ছা, Realme 11X থাকবে কত? 6/128,
11X 6/128 থাকবে হচ্ছে আজকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। আচ্ছা, অনলি 15,500 টাকা। এরপরে
জি, তারপর দেখা হচ্ছে Realme 12X 5G।
Realme 12X 5G
জি, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি স্টোরেজ, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র মাত্র 17,500, 17,500।
মাত্র মাত্র 17,500।
তারপর দেখা হচ্ছে গেমিং একটা ডিভাইস লো বাজেটের, এটা হচ্ছে Realme 8, Realme 8 6 GB RAM 128 GB storage.
আচ্ছা আচ্ছা, এরপরে Realme 8।
তো এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 14,500।
14,000 করে দিলাম।
14,000।
13,500।
13,500।
13,500।
আচ্ছা, রিয়েলমি 8 এর মতন ফোন আছে অনলি 13,500 টাকা।
13,500।
বেস্ট ডিভাইস কিন্তু, বেস্ট প্রাইসে।
জি, তারপর দিব হচ্ছে যে Realme 9 Pro Plus।
9 Pro Plus, 6 GB 128।
6/128, এটা প্রাইস দিব আজকে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকার ফোন অনলি 17,000 টাকা।
19,000 টাকার ফোন 17,000 টাকা। তারপর দিব হচ্ছে ভিভো।
ভিভো।
ভিভো, এই যে এটা দেখাই, এটা হচ্ছে ভিভো Y200e।
আচ্ছা, ভিভো।
এই ফোনটা কিন্তু ভাই সবাই হচ্ছে 20,000 টাকা প্রাইস ভিডিওতে দিয়ে থাকে।
আচ্ছা।
তো আমি 20,000 নিচে প্রাইস দেবো জাস্ট একটা কারণে, এটার মধ্যে ছোট্ট একটা ডেন্ট আছে। আমি বডিতে একটু মেনশন করে দিই, এই যে এখানে এই যে কর্নার একটা ছোট্ট একটা ডেন্ট।
আচ্ছা, ছোট্ট একটা ডেন্ট।
জি, এই ডেন্টের কারণে আমি অলমোস্ট আপনাকে 1-1.5 হাজার টাকা কমাই দিব সবার থেকে। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 18,500 টাকা।
মাত্র কত?
18,500।
18,500।
জি, অনলি 18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500 টাকা।
জি।
আচ্ছা।
তারপরে দেখা হচ্ছে এই যে ভিভো।
ভিভো।
ভিভো আর একটা আর অনেকগুলো ডিভাইস, এটা হচ্ছে ভিভো V29e।
আচ্ছা, ভিভো V29।
জি, কালারগুলো দেখেন ভাই, সমলক্ষ।
আচ্ছা, ভিভো V29 কয় পিস আছে সেইটা দেখেন একবার।
দেখেন।
মানে এত ধরতে পারবো না তো, আপনি হেল্প করেন। ভিভো V29 অনেকগুলো কিন্তু সব কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? আচ্ছা, তো থাকবে কত আজকে ভাই?
এটা কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, 8/128, 8/256 দুটোই পাবেন।
কত আজকে?
8/128-এর প্রাইস দিব হচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা। আর 8/256 প্রাইস দিব হচ্ছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 24 আর 26,000।
24 আর 26।
আচ্ছা।
জি, তারপর দেখা হচ্ছে যে আইকিউ।
আইকিউ নিও 7।
নিও 7।
আচ্ছা, আইকিউ নিও 7।
8/128।
8/128।
কত দিব ভাই বলেন?
কত দিবেন আজকে?
বলেন দেখি।
বেস্ট প্রাইস দিয়ে দেন একটা।
ইনশাল্লাহ।
কত?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
যান, 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা।
আইকিউ নিও 7।
আরো 500 কম।
আরো 500 কম।
23,500।
23,500।
আরো 500 কম।
আরো 500 কম।
23,000।
23,000।
Only 23,000।
মাথা ঠিক আছে নাকি? গেছে নাকি মাথা টাথা?
100% 100%।
আইকিউ নিও 7 অনলি 23,000।
Only 23,000 টাকা।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। মানে 22-23 হাজার টাকা বাজেটে একদম উড়ে দূরে গেমিং প্রসেসর।
তারপর দেখা হচ্ছে যে iQOO Z6।
iQOO Z6।
Z6, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা।
14,500, 6/128।
6/128 জিবি।
জি, তারপর দিব হচ্ছে এই যে Oppo।
আর একটা ধামাকা। Oppo Reno 10।
Reno 10।
RAM ROM কত আছে?
RAM ROM আছে 8/256।
8 জিবি 256 জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
দিব।
কত?
কত দিব?
কত দিবেন আজকে?
কত দিব ভাই বলেন?
সবাই তো ভাই 27-28 দেয়, আপনি কত দিবেন ভাই?
অনলি 25,000 টাকা ভাই।
25,000 টাকা ভাই।
25,000 যান, আর 500 কম।
আরো 500 কম।
24,500।
মানে 24,500 টাকা Reno 10, curve display, display fingerprint, 8 GB 256 GB.
জি ভাই।
অস্থির লেভেলের ডিভাইস, অনলি কিন্তু 24,500।
জি, তারপর দেখা হচ্ছে Oppo Reno 11।
একদম মার্কেটের সেরা ডিভাইস।
Reno 11।
আচ্ছা, Oppo Reno 11 কিন্তু অনেক ভালো চলছে ভাই, ভালো সেল হয়েছে অনেক।
ভাই। আমরা অনেক সেল করি ভাই।
আচ্ছা, Oppo Reno 11 থাকবে কত আজকে?
আজকে ধামাকা অফার দিব এটাতে মাত্র মাত্র 30,500 টাকা।
কত আজকে? 30,500 টাকা।
জি।
তাহলে বরাবরই করে দেন।
আর 500 কম, জান দিলাম।
আচ্ছা, Oppo Reno 11।
Noman ভাই বলছে, দিলাম।
আচ্ছা, Oppo Reno 11 only 30,000। আচ্ছা, এরপরে?
যান, আরো 500 কম।
আরো 500 কম।
29,500।
29,500।
জি।
আরো 500 কম।
না ভাই, আর হবে না ভাই। তারপরে দেখা হচ্ছে যে Oppo F27।
7 মানে ভাই এটা কি জানেন, এটা কিন্তু লোহা।
জি ভাই, জানি ভাই।
পাঁচরাইলেও ভাঙে না, দেখছেন? আচ্ছা আচ্ছা, অনেক মজবুত একটা ডিভাইস।
এরও আজকে ভাই সুপার ডুপার প্রাইস দিব।
কত আজকে?
মাত্র 25,000 টাকা।
25,000, 24,000 টাকা।
যান, 24,000 করে দিলাম, 24,000।
আচ্ছা, ওপো F87F, তাই না?
জি
আচ্ছা, অনলি 24,000 টাকা।
জি। তারপর দেখা যাচ্ছে যে F25 Pro, Oppo F25 Pro, এটা হচ্ছে 8 GB 128 GB storage, super duper fresh ভাই, কোনো সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
5 Pro, এইটা একদম বেজেললেস ডিসপ্লে ভাই।
জি ভাই, এটাও দিব আজকে মাত্র 24, 23,500, যান 23 করে দিলাম, অনলি 23,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 24, 23,500, 23,000। আচ্ছা, 23,000 টাকা।
জি।
এরপরে
তারপর ভিভোর একটা ডিভাইস মিসিং হয়েছে, এটা হচ্ছে ভিভো T1 Pro, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, fingerprint সহ কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, Vivo T1 Pro। আচ্ছা আচ্ছা, কত আজকে? কত দিবেন আজকে?
এটার প্রাইস দিব আজকে মাত্র 16,000 টাকা, 15,500, 15,500, যান 15 করে দিলাম, 15,000 টাকা,
মাত্র 16,000 টাকা, 14,500, 15,500। আচ্ছা, 15,000। আচ্ছা, ভিভো T1 Pro 8/128 in display fingerprint সহ অনলি 15,000।
অনলি 15,000।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো যে ওপ্পো একটা device F19 Pro Plus, জি, 8 GB RAM, super AMOLED display, in display fingerprint সহ পেয়ে যাচ্ছে মাত্র 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
F19 Pro Plus। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 17,000, অনলি 17,000 টাকা। বেস্ট 16,000 টাকা, অনলি 16,000 টাকা ইনশাল্লাহ।
যান আর 1000 কম, 16,000 টাকা, অনলি 16,000 টাকা। জি। তারপর দেখা হচ্ছে যে Oppo A76, মাত্র 13,500 টাকা, অনলি 13,500।
এই যে Oppo A76, মাত্র 13,000, 13,500 টাকা।
জি জি ভাই,
বেস্ট প্রাইস বেস্ট ফোন, তাই না? ইনশাল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
এ পর্যন্তই।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এক্স্যাক্টলি ফোনগুলো নিতে চান আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিস আছে আপনাদের জন্য, কুরিয়ায় দেখে শুনে চেক করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে চান তারা অবশ্যই যমুনা ফিউচার পার্ক আইসা ব্লকসিতে আইসা একটা কল দিলে হবে, বা একসময় সরাসরি চলেও আসতে পারবেন। নোকিয়া শোরুমের পাশেই আর কি, নোকিয়া শোরুমের 4-5টা দোকানের পাশেই আর কি আপনার ফোন বুক। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।